আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যখন মার্কেটে গিয়েছিলাম কালকে এই ফুলগুলো কিনে নিয়ে আসছি। গাছগুলো দেখে, ফুল গাছগুলো দেখে আমার অনেক পছন্দ হয়েছে। এগুলো কিভাবে যত্ন করতে হয় সেটা আমি জেনে আসিনি, এজন্যেই আরও আমি ছায়ায় রেখেছি। এগুলো কি একটু রোদ্রে দিতে হবে, হয়তো একটু রোদ্রে দিয়ে একটু ছায়ার মধ্যে রাখতে হবে, তাহলে মনে হয় গাছগুলোর নাম আমি জানি না, শুধু কিনে নিয়ে আসছি। আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর দেখতে, অনেক ব্রাইট। তারপরে এই বারান্দায় তো রেখেছি, লাল টাইলস করা হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি সারাদিন ছাদে আসতে পারিনি, লেবাররা কাজ করছে নিচে, যে আমি রান্নাঘরটা ঠিক করেছি ওখানে ওটা পাকা করছে, চুলা বানিয়ে দিচ্ছে আমাকে সিমেন্ট দিয়ে, সেজন্য আমি আসতে পারিনি। দেখেন কত ছিম ধরেছে, অনেকগুলো, দেখেন কত বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে গেছে। দেখুন এগুলো কিন্তু পুরান গাছ, নতুন নয়। সবগুলোতে এই যে নিচে আসছে এভাবেই, দেখুন কত সুন্দর লাগছে। আমার রোজায় হয়ে যাবে, রোজার মধ্যে আর আমার ছিম কিনতে হবে না। এই যে আবার ছোট ছোট আসছে এখানে, এই তো বেশ ভালো আসছে, আবার ফুল চলে আসছে দেখুন। এই তো অনেক সুন্দর না, অনেক সুন্দর।
আসলে গাছে যখন সবজি আসে তখন ভালো লাগাটাই বেশি কাজ করে, অনেক ভালো লাগে, মনটাও ভালো লাগে। গাছ বারবার চলে আসি ছাদে, কিন্তু আজকে আসা হয়নি। অনেক কাজ, লেবারদের কাজ দেখাচ্ছি, তারপরে আমার রান্নাঘরটা পাকা করছি, চুলাটা যে ওটাও পাকা করে দিয়েছে, আপনাদের দেখাবো। ওখানে একটু পাকা করে সুন্দর করে যেন ওখানে রান্না করি। অনেক সময় দেখা যায় পিঠা বানাতে হয়, তারপরে গেস্ট আসে, একটা অনুষ্ঠান হলো, তখন রান্না বান্না ওখানে করতে হয়। ছোটোখাটো অনুষ্ঠান হলে আর কি রান্না বান্না করতে হয়। বাইরের চুলো করলেও তবু আবার ঘরের ভিতরে মহিলারা একটা কিছু করতে পারে, ভাজি, তারপর কি বলে ডাল, অনেক কিছুই রান্না করতে হয়। সেজন্যে আমার রান্নাঘর লাগে, বাইরে রান্নাঘরটা। দেখুন কত সুন্দর লাগছে না? দেখুন এই ছিম আসছে, এই যে এই তো ছিম আসছে, এই ছোট ছোট আসছে, এতে আমার হয়ে যাবে, চলে যাবে। এই তো আসছে, বেশ ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। এটাই আপনাদের দেখাতে চেয়েছিলাম। এগুলো আসছে, এগুলো বড় হবে। আসলে কি গাছের পরিচর্যা করতে হয়, পরিচর্যা না করলে তো গাছ হবে না। মানুষ বাচ্চারা যেরকম ওরকম। আমি গাছ অনেকগুলো লাগিয়েছিলাম, অনেক বীজ লাগিয়েছিলাম, সেগুলো একটাও গজায়নি, কারণ হয়তো বীজগুলো হয়তো নষ্ট ছিল অথবা পুরনো হয়ে গেছিলো, সেই জন্য গজায়নি। আবার নতুন করে আমি আবার দেখি, আমি ইসে যাব, খামার বাড়ি যাব টাঙ্গাইলি, সেখান থেকে বীজ আর কি কালেক্ট করব। বীজগুলো কালেক্ট করে আবার আমি সবগুলো টবে লাগিয়ে দেবো। এখন প্রয়োজন ছিল সবচেয়ে, কিন্তু সবগুলো টবেই আমি লাগিয়েছিলাম, কিন্তু হয়নি, দুঃখের বিষয়। আমি শুধু সবাইকেই বলি, দেখুন কত ফুল আসছে, দেখুন এপাশ থেকে কিন্তু অনেক ফুল আসছে। ছোট হলে কি হবে, গাছে কিন্তু প্রচুর ছিম। এগুলো আমি লাগিয়েছিলাম যখন, এটা হলো লাগিয়েছিলাম আমি অক্টোবর মাসে, না অক্টোবর না, সরি মিথ্যে বললাম, লাগিয়েছিলাম হলো মে মাসে। মে মাসে লাগানোই, তখনই ছোট ছোট গাছ ছিল। এটা আমি ভাইরাল হয়েছে আমার গাছগুলো, সিম গাছগুলো অনেক আমি ভিউ পেয়েছি, সবাই দেখেছে, সবাই কমেন্ট করেছে, অনেক অনেক এত করেছি যে সেটা বলার অপেক্ষা রাখে না। সিম গাছ আমার এটা একটা রেকর্ড হয়েছে, রেকর্ড ভেঙেছি আমি, যে আমার গাছ এত সুন্দর একটা, আমি সবার কাছ থেকে ভালোবাসা পেয়েছি। ছোট্ট হলেও ভালোবাসা, বড় হলেও ভালোবাসা, কিন্তু সবাই এত বড় বড় কমেন্ট করেছে সেটার ভাষা আমার জানা ছিল না। তাই আমি সবাইকেই বলি যে আপনারা বেশি বেশি গাছ লাগাবেন, ছাদে গাছ লাগাবেন। ছাদে আপনারা গাছ লাগালে গাছে কিন্তু অনেক সবজি পাওয়া যায়, টাটকা সবজি পাওয়া যায়, কোনো মেডিসিন না, কোনো কিছু না। তারপর আমার মরিচ গাছগুলো সুন্দর হচ্ছে, দেখুন এই যে অনেক সুন্দর হচ্ছে।
সবাই আসে ছাদে ঘুরতে আসে, বেড়াতে আসে, দেখে এসে বলে কি টমেটো দেখে লোভ লেগে গেল। আসলে এত সুন্দরভাবে ধরেছে, দেখার মতো। প্রত্যেকটা জায়গায় এমনভাবে ধরেছে, কিন্তু সব জায়গায় তো আর ভিডিও করা সম্ভব নয়, কারণ এই জন্যেই দেখুন কত ধরেছে। এই তো, এটা কিন্তু আমি এই তো আবার এখানেও ধরেছে দেখুন। আমি একটুও কিন্তু কাটিনি ভিডিও, পুরাটাই আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর দেখার মতো। আরও গাছে আছে। ভাবতে অবাক লাগে যে এত ছোট ছোট গাছে কিভাবে এত টমেটো ধরেছে। যে কয়টাই ধরুক না কেন আমার কাছে বেশ ভালো লাগছে, ভালো লাগে। দেখুন নিচে ডালটা বেঁধে দিতে হবে। আসলে সময়ের অভাব, এত সময় এত দৌড়িয়ে কাজ করি তবু সময় পাওয়া যায় না। আমার রোজার মধ্যে হয়ে যাবে পুরো গাছ, আমার পুরো বাগান জুড়ে আমার টমেটো। এগুলো ছোট হচ্ছে, এই যে এগুলো ছোট ছোট হয়ে অনেক আসছে এগুলো। আর কাঁচা টমেটো ভর্তা, তারপর ছোটো মাছ দিয়ে রান্না, নতুন আলু দিয়ে রান্না, অনেক টেস্ট, অনেক মজা। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আমার কথা মনে রাখবেন, আমাকে কমেন্ট করবেন, লাইক দিবেন, দুটোই করবেন। আর যারা নতুন দেখছেন তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। শেষে আমার ফুল গাছটা দেখিয়ে দিলাম, এটা ক্যামেরায় বন্দি করে রাখলাম, আমি যেন অবসরে দেখতে পারি। এত বড় বড় গাধা আমি কখনো দেখিনি, সেই জন্য আবারও এটা কয়েকবারই দেখানো হয়েছে, আবারও দেখাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা। সুন্দর লাগছে না? অনেক সুন্দর। দেখুন। আল্লাহ হাফিজ।